লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসি মুম্বাই, ব্যাহত বিমান পরিষেবাও, উদ্ধার কাজে সেনা। আপনারা খবরটি শুনছেন এম টুডে নিউজ চ্যানেল থেকে। খবর অশোক। মুম্বাই, কোথাও হাঁটু জল, কোথাও বা কোমর সমান। লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসি মুম্বাই। সোমবারও সকাল থেকে দফায় দফায় প্রবল বর্ষণে বিপর্যস্ত বাণিজ্য নগরী মুম্বাই ও শহরতলির বিস্তীর্ণ এলাকায় ব্যাহত হয় যান চলাচল। বেশ কিছুটা দেরিতে চলছে লোকাল ট্রেনও। এদিন দুপুর বারোটার পর স্কুল কলেজ ছুটির ঘোষণা করে বৃহন্মুম্বাই পুরসভা। মহারাষ্ট্রের বিভিন্ন জেলাতেও দুর্ভোগের ছবি সামনে এসেছে। বাঁধের জল ছাড়াই নান্দেদ জেলায় জলবন্দী হয়ে পড়ে প্রায় দুশো স্থানীয় বাসিন্দা। তাদের উদ্ধারের জন্য সেনা নামানো হয়। প্রতিকূল আবহাওয়ার প্রভাব পড়ে বিমান চলাচলেও। দৃশ্যমানতার সমস্যায় নটি বিমান অবতরণ করতে পারেনি মুম্বাই বিমানবন্দরে। একটি উড়ানের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে বলে বিমানবন্দর সূত্রে জানানো হয়েছে। যাত্রীদের বেশ কিছু সময় হাতে নিয়ে আসার পরামর্শ দিয়েছে বিমান সংস্থাগুলি। এরই মধ্যে চিন্তা বাড়িয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত মুম্বাই, থানে ও রায়গড় জেলায় অতি ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এজন্য জারি হয়েছে লাল সতর্কতা। অমরাবতী ও গড়চিরৌলিতে কমলা এবং বিদর্ভ ও নাগপুরে হলুদ সতর্কতা জারি হয়েছে। টানা তিন দিনের ভারী বৃষ্টিতে জলমগ্ন মুম্বাই শহর ও শহরতলির বিস্তীর্ণ অংশে। আন্ধেরি সাবওয়ে ও লোখান্ডওয়ালা কমপ্লেক্সের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে ঘুরপথে চলছে গাড়ি। জমা জলে ঘটেছে দুর্ঘটনাও। সোমবার স্কুল থেকে ফেরার সময় মাতুঙ্গায় আটকে যায় একটি বেসরকারি স্কুলের বাস। বাসে ছিল ছয়জন পড়ুয়া ও দুইজন কর্মী। প্রায় আধ ঘন্টা আটকে থাকার পর পুলিশ তাদের উদ্ধার করে। অন্যদিকে দেরিতে চলছে মুম্বাইয়ের লাইফলাইন লোকাল ট্রেন। তবে মেট্রো পরিষেবায় কোনো প্রভাব পড়েনি বলেও জানানো হয়েছে।